পুরো মধ্যপ্রাচ্য জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে আবারও পরমাণু কেন্দ্রে নির্মাণ কাজ শুরু করছে ইরান। এবারে জানিয়ে দিব ইরানের হয়ে গুপ্তচর বৃত্তি করছে ইসরায়েলিরা, গ্রেপ্তার তিন। এদিকে গাজায় আটশো আশি ইসরায়েলি সেনা নিহত। আরও জানাবো এবার ইলন মাস্ককে চমৎকার মানুষ বললেন ট্রাম্প। সর্বশেষ জানিয়ে দিব ভারতের তেলেঙ্গানায় কারখানায় বিস্ফোরণে নিহত বারো। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। আবারও পরমাণু কেন্দ্র নির্মাণ কাজ শুরু করছে ইরান। ইরানের গুরুত্বপূর্ণ ফোরদো পারমাণবিক কেন্দ্রে আবারও নির্মাণ কাজ শুরু হয়েছে। স্যাটেলাইট চিত্র প্রযুক্তি প্রতিষ্ঠান ম্যাক্সার টেকনোলজির প্রকাশিত উপগ্রহ ছবিতে এমনটাই দেখা গেছে। এ প্রতিষ্ঠানটি জানিয়েছে, মার্কিন বোমা হামলার পর ফোরদো পারমাণবিক কেন্দ্রে ব্যাপক নির্মাণ কাজ শুরু করছে ইরান। খবর বিবিসির। উনত্রিশ জুনের উপগ্রহ চিত্রে দেখা যায়, ফোরদো স্থাপনায় একটি নতুন নির্মিত সড়কের উপর ভারী নির্মাণ যন্ত্র যেমন খনন যন্ত্র ও ক্রেন কাজ করছে। এই সড়কটি সেই এলাকাকে সংযুক্ত করেছে যেখানে মার্কিন বাহিনী বাংকার ব্লাস্টার বোমা নিক্ষেপ করেছিল। পর্বতের ঢাল বরাবর নিচের দিকে আবারও নির্মাণ যন্ত্র যেমন বুলডোজার এবং ট্রাক সারি সারিভাবে রাখা হয়েছে। কিছু বুলডোজার জায়গাটিতে সক্রিয়ভাবে কাজ করার চিত্র উঠে এসেছে এই ছবিতে। নির্মাণ কাজ শুধু পাহাড়ি অঞ্চলে নয়, এই স্থাপনাটির পূর্ব পাশেও চলছে। সেখানে একটি ভবনের ধ্বংসাবশেষে কাজ করছে যন্ত্রপাতি। সেটি ইসরায়েলি হামলায় ক্ষতিগ্রস্ত হয়েছিল। মার্কিন হামলার একদিন পরই সেই হামলা হয়। পারমাণবিক অস্ত্র বিশেষজ্ঞ ডেভিড আলব্রাইট জানিয়েছেন, আঠাশ জুনের চিত্র বিশ্লেষণ করে ধারণা করা হচ্ছে ইরান সেখানে গর্ত ভরাট, ক্ষয়ক্ষতি মূল্যায়ন এবং তেজস্ক্রিয়তা পরিমাপের মতো কাজ চালাচ্ছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই হামলার পর দাবি করেছিলেন, আমরা ইরানের মূল পারমাণবিক সমৃদ্ধকরণ সুবিধাগুলো ধ্বংস করে দিয়েছি। ইরানের হয়ে গুপ্তচর বৃত্তি করছে ইসরায়েলিরা, গ্রেপ্তার তিন। ইরানের পক্ষে গুপ্তচর বৃত্তির অভিযোগে তিন ইসরায়েলি নাগরিককে গ্রেপ্তার করছে দেশটির পুলিশ ও নিরাপত্তা সংস্থা। লাহাব চারশো তেত্রিশ ন্যাশনাল ক্রাইম ইউনিট এবং শিন বেতের যৌথ অভিযানে চলতি মাসের মাঝামাঝি সময়ে এই গ্রেপ্তারগুলো সম্পন্ন হয়। সোমবার এক বিবৃতিতে বিষয়টি নিশ্চিত করছে ইসরায়েলি কর্তৃপক্ষ। ইসরায়েলি সংবাদ মাধ্যম the Jerusalem post জানিয়েছে, প্রথম ঘটনায় চোদ্দ জুন রাতে তিবিরিয়াস শহর থেকে ইউনি সেগাল ও ওমর মিজরাহি নামের দুই যুবককে আটক করা হয়। তদন্তে উঠে এসেছে, তারা কয়েক মাস ধরে ইরানি গোয়েন্দা সংস্থার সঙ্গে যোগাযোগ রাখছিলেন এবং ইসরায়েলের একাধিক গুরুত্বপূর্ণ স্থানের ছবি ও তথ্য পাঠাচ্ছিলেন। এসব তথ্যের মধ্যে ছিল বিভিন্ন শপিং মলের নিরাপত্তা ব্যবস্থা, দোকানের সংখ্যা, স্থাপনার বিন্যাসসহ নানা গুরুত্বপূর্ণ উপাত্ত।
তারা হাইফার গ্র্যান্ড মল, তিবিরিয়াসের বিগ ফ্যাশন, তেল আবিবের ডিজেঙ্গফ সেন্টার ও ইচিলোভ হাসপাতালের মতো স্পর্শকাতর এলাকাগুলোর তথ্য সরবরাহ করছে। সংশ্লিষ্ট স্থানগুলোতে অবস্থানকালে তারা নিজেদের লাইভ লোকেশনও ইরানিদের কাছে পাঠাতো এবং পরবর্তী নির্দেশনার অপেক্ষায় থাকত। গাজায় আটশো আশি ইসরায়েলি নিহত। গাজা উপত্যকায় দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে শুরু হওয়া চলমান যুদ্ধের মধ্যে ইসরায়েলি সেনাবাহিনীর আটশো আশি সদস্য নিহত হয়েছেন। বিষয়টি নিশ্চিত করে নিহতদের নামের তালিকা প্রকাশ করছে আইডিএফ। টাইমস অফ ইসরায়েলের খবরে বলা হয়েছে, নিহতদের মধ্যে তিনশো উনত্রিশ জন প্রাণ হারায় সাত অক্টোবর হামাসের আকস্মিক হামলার দিনেই। এরপর গাজায় ভূখণ্ডে ইসরায়েলি স্থল অভিযানের সময় আরও অন্তত চারশো ছয়ত্রিশ জন নিহত হয়। এছাড়াও ইসরায়েলি পুলিশের প্রকাশিত পৃথক তালিকা অনুযায়ী গাজায় ফিলিস্তিনি যোদ্ধাদের সঙ্গে সরাসরি সংঘর্ষে পুলিশের আটান্ন সদস্য নিহত হয়েছেন। তাদের মধ্যে অনেকেই উচ্চপদস্থ কর্মকর্তা ছিলেন। আইডিএফ জানায়, লেবাননের হিজবুল্লাহ গোষ্ঠীর সঙ্গে সীমান্ত সংঘর্ষে ইসরায়েলের আরও আশি সেনা নিহত হয়। পশ্চিম তীর এবং ইসরায়েলের অভ্যন্তরেও সংঘর্ষে সতেরো সেনা প্রাণ হারিয়েছে। এছাড়া ইরাক থেকে পরিচালিত ড্রোন হামলায় দুইজন এবং ইরান থেকে ছোড়া ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলায় একজন সেনা নিহত হয় বলে জানিয়েছে আইডিএফ। আইডিএফের তালিকায় আরও উল্লেখ রয়েছে যুদ্ধক্ষেত্রের বাইরে বিভিন্ন দুর্ঘটনায় সেনা হতাহতের ঘটনা, যেমন পশ্চিম তীরে গুলিতে একজন, লেবানন সীমান্তে গোলাবারুদ বিস্ফোরণে একজন এবং উত্তর ইসরায়েলের ট্যাঙ্ক দুর্ঘটনায় দুই সেনা নিহত হয়েছে। এই যুদ্ধের সূচনা লগ্ন থেকেই ইসরায়েল গাজা উপত্যকায় ব্যাপক বিমান হামলা ও স্থল হামলা চালিয়ে আসছে। ফিলিস্তিন স্বাস্থ্য মন্ত্রণালয়ের সর্বশেষ পরিসংখ্যান অনুযায়ী ইসরায়েলি হামলায় এখন পর্যন্ত ছাপ্পান্ন হাজার তিনশো একত্রিশ ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের মধ্যে ছাপ্পান্ন শতাংশই নারী ও শিশু। এবার ইলন মাস্ককে চমৎকার মানুষ বললেন ট্রাম্প। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, তিনি এখনও মনে করেন ইলন মাস্ক একজন চমৎকার মানুষ। যদিও মাস্ক সম্প্রতি ট্রাম্পের প্রস্তাবিত পাঁচ ট্রিলিয়ন ডলারের বাজেট বিলের বিরুদ্ধে কড়া সমালোচনা করেছেন। খবর আরটির। টেসলা ও স্পেসএক্সের প্রধান নির্বাহী ইলন মাস্ক শনিবার এক্সে এই বিলকে সম্পূর্ণ উন্মাদনা বলে মন্তব্য করেন এবং আশঙ্কা প্রকাশ করেন এটি যুক্তরাষ্ট্রকে ঋণের দাসত্বে ঠেলে দেবে এবং কোটি কোটি চাকরি নষ্ট হবে। তা সত্ত্বেও সিনেটে এই বাজেট বিল অনুমোদনের পথে এগিয়ে গেছে। সম্প্রতি মাস্ক সরকারি দক্ষতা বিভাগের প্রধানের পদ থেকে পদত্যাগ করেন। এরপর থেকেই ট্রাম্প ও মাস্কের সম্পর্কের অবনতি ঘটে। মাস্ক এরপর ট্রাম্পের বিরুদ্ধে ব্যক্তিগত আক্রমণ শুরু করেন। ভারতের তেলেঙ্গানায় কারখানায় বিস্ফোরণে নিহত বারো।
ভারতের তেলেঙ্গানায় একটি রাসায়নিক কারখানায় চুল্লি বিস্ফোরণের ঘটনায় অন্তত বারো জন নিহত ও দুই ডজন আহত হয়েছে, খবর এনডিটিভির। সোমবার স্থানীয় সময় সকালে হায়দ্রাবাদের কাছে সাঙ্গারেড্ডি জেলার পাশামাইল নামে একটি কারখানায় ওই বিস্ফোরণ ঘটে। এর পরপরই আগুন ধরে যায় এবং পরে তা সিগাচি কেমিক্যালের পুরো এলাকা গ্রাস করে নেয়। আগুন নেভাতে তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে ছুটে যান দমকলের কর্মীরা। পরে এগারোটি ফায়ার ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনে। টাইমস অফ ইন্ডিয়া জানায়, ঘটনাস্থল থেকে পাঁচ শ্রমিকের মৃতদেহ পাওয়া যায়। এই হাসপাতালে আরও কয়েকজন মারা যান। বিকাল পর্যন্ত এ সংখ্যা বারোতে পৌঁছেছে বলে রাজ্য স্বাস্থ্যমন্ত্রী দামোদর রাজা নরসিং নিশ্চিত করছেন। এ বিস্ফোরণে তিনতলা একটি ভবন পুরোপুরি ধসে পড়ছে। এই ঘটনার সময় কারখানাটিতে পঁয়ষট্টি জনের মতো শ্রমিক ছিল। আহতদের কাছাকাছি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় মৃতের সংখ্যা বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আলোচনার জন্য যুক্তরাষ্ট্রকে যে শর্ত দিল ইরান। ইরান বলেছে, কূটনৈতিক আলোচনা আবার শুরু করতে চাইলে যুক্তরাষ্ট্রকে ইরানের উপর নতুন করে হামলার চিন্তা বাতিল করতে হবে। এ সাক্ষাৎকারে মাজিদ তাখাত রাভানচি বিবিসিকে বলেন, ট্রাম্প প্রশাসন মধ্যস্থতাকারীদের মাধ্যমে জানিয়েছে যে তারা আলোচনায় ফিরতে চায়, কিন্তু আলোচনা চলাকালে নতুন করে এই হামলার মতো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নে যুক্তরাষ্ট্র এখনও তাদের অবস্থান পরিষ্কার করেনি। ইরানে দখলদার ইসরায়েলের সামরিক অভিযান শুরু হয়েছিল গত তেরো জুন। ওমানের রাজধানী মাস্কটে তার দুদিন পরেই যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে ষষ্ঠ দফার আলোচনায় বসার কথা ছিল। ইসরায়েল ইরান সংঘাতে যুক্তরাষ্ট্র পরে নিজেই সরাসরি জড়িয়ে পড়ে এবং ইরানের কয়েকটি পরমাণু স্থাপনায় বোমা হামলা করে মার্কিন বোমারু বিমান। তাখাত রাবানসি বলেছেন, ইরান শান্তিপূর্ণ ব্যবহারের জন্য ইউরেনিয়াম সমৃদ্ধকরণে সক্ষম। এছাড়া তিনি গোপনে ইরান পরমাণু বোমা তৈরির দিকে অগ্রসর হচ্ছে এমন অভিযোগ প্রত্যাখ্যান করেন। তিনি বলেন, গবেষণা কর্মসূচির জন্য ইউরেনিয়াম সামগ্রীতে প্রবেশাধিকার পায়নি বলেই ইরানকে নিজের সক্ষমতার উপর নির্ভর করতে হয়েছে। কোন মাত্রায় থাকবে তা, কতটা সক্ষমতা থাকবে তা নিয়ে আলোচনা হতে পারে, কিন্তু তোমার সমৃদ্ধকরণ কর্মসূচি থাকবে না, শূন্য মাত্রায় থাকবে এবং তুমি একমত না হলে তোমার উপর বোমা মারব, এগুলো জঙ্গলের আইন। ইসরায়েল ইরানের পারমাণবিক ও সামরিক স্থাপনায় হামলার পাশাপাশি দেশটির বেশ কয়েকজন সামরিক কমান্ডার ও বিজ্ঞানীকে হত্যা করছে। তাদের অভিযোগ ছিল, তেহরান পারমাণবিক অস্ত্র তৈরির দ্বারপ্রান্তে পৌঁছে গেছে। ইরান এর জবাবে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। আর বারো দিনের এই সংঘাতের সময় যুক্তরাষ্ট্র ফোরদো, নাতানজ ও ইস্পাহান পরমাণু স্থাপনায় বোমা হামলা চালায়। তবে যুক্তরাষ্ট্রের এই হামলায় ইরানের পরমাণু কর্মসূচি কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে তা এখনও পরিষ্কার নয়। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের পরমাণু স্থাপনায় পুরোপুরি ধ্বংস হয়েছে বলেও আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি বলেছেন, যুক্তরাষ্ট্রের এই হামলায় মারাত্মক ক্ষতি হলেও পুরোপুরি ধ্বংস হয়।